বাউতলা গ্রামের একমাত্র রাস্তা এটা। এই রাস্তাটারে একসময় অনেক যত্নই রাখছিলাম আমরা। ভিডিওর ভিতরে দেখে কইলাম কেউ আবার মনে করেন না এটা মাটির রাস্তা। কিছুদিন আগেও এটা একটা পরিপূর্ণ পাক্কা রাস্তা ছিল, দেখতে অনেক সুন্দরই লাগতো। তাছাড়া গাড়ি দিয়ে যাতায়াত করার সময় মনে হইতো প্লেন দিয়া বুঝি উঠতাছি, কিন্তু এখন থেকে এই রাস্তা দিয়ে যদি যাতায়াত করন লাগে মনে হইব ছোট ছোট উঁচা নাচা পাহাড় দিয়া যাইতাছি, বালু আয়া মুহের ভিতরে পড়তাছে। আর হ্যাঁ, যেহেতু গ্রামের রাস্তা, গ্রামের সবার প্রয়োজনই এই রাস্তা ব্যবহার করব। তবে যেই প্রয়োজন আমরা সবাইরে একসময় হয়রানি করব, ওই প্রয়োজনটা একটু সচেতনতার সাথে মিটানো উচিত। সবাইরে হয়রানি করব বলতে এই রাস্তা তো আমরাই ব্যবহার করতেছি আর ভবিষ্যতে আমরাই ব্যবহার করব। এখন তো রিক্সা কইরা অল্প ভাড়া দিয়া বাড়ি পর্যন্ত আইতাম পারি, কোনো রকম কষ্ট নাই। আর কদিন পরে তো রিক্সাওয়ালারা এই রাস্তা দিয়ে আইতো চাইতোই না, যদিও আয়ে ভাড়াও লাগবো বেশি, ঠেকনাও লাগবো বেশি। আমার এই ভিডিও দেখে যদি কেউ কষ্ট পায় থাকেন তাতে আমার কিছু করার নাই। যেহেতু আমার সম্ভব অনুযায়ী আমি সামাজিক কাজে অংশ নিতে পছন্দ করি, মাঝে মাঝে উচিত কথা কোয়ার চেষ্টা করি, তাই আমার গ্রামের রাস্তার এই হাল দেখে আমি উচিত কথা কইতাম যাইয়া এই ভিডিওটা তৈরি করছি। আমি এই ভিডিওটা তৈরি করছি আমার এলাকার রাস্তার এই অবস্থা দেখা। আমি কোনো ব্যক্তি বা মানুষের দোষারোপ করার লেগে এই ভিডিওটা তৈরি করছি না। তো আমরা যদি সবাই সচেতন হই, আমরা কিন্তু এই রাস্তাটি সুন্দরভাবেই ব্যবহার করতাম পারি।
হুম,
কিটা করবো বালু রাস্তা নষ্ট হইলে একবারে বেশি নষ্ট হয়ে যায় রাস্তাটা। পানি দিলে কি দেবো, কালকে হেবে আবার ফেঁকে দেবো। এটা কি দিতে মাগনা পাউডার
মাগনা ওয়াটার
রাস্তা না রাস্তা যাতা না কিটা করছে, কত সুন্দর রাস্তা দেখছিলাম এসে।
তুই আয় ভালোই দেখছ।
হ্যাঁ আইসা কত কত সুন্দর।